দক্ষিণ পূর্ব রেলের হাওড়া খড়গপুর শাখায় আন্দুলে ব্যাপক উন্নয়নমূলক কর্মযজ্ঞ চলছে। তার ফলে বেশ কিছুদিন হাওড়া থেকে ট্রেন ঢোকা বেরোনোর সমস্যা দেখা দেবার ফলে অনেকগুলি ট্রেন বাতিল হয়েছে কিংবা শর্ট টার্মিনেটেড হয়েছে সাঁতরাগাছি পর্যন্ত। সেই বিষয়টিকে মাথায় রেখে এবারে পূর্ব রেল কলকাতা টার্মিনাস অর্থাৎ চিৎপুর স্টেশন থেকে দীঘা পর্যন্ত উইকেন্ড স্পেশাল এক্সপ্রেস ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছেন, যা আগামীকাল শনিবার থেকেই চালু হয়ে যাবে। 03161 কলকাতা টার্মিনাস থেকে ছাড়বে শনি ও রবিবার বেলা 2টোর সময় এবং দীঘায় পৌঁছবে সন্ধে 6টা বেজে 50 মিনিটে। দীঘা থেকে 03162 ডাউন সন্ধে 7টা বেজে 10 মিনিটে ছেড়ে কলকাতা টার্মিনাস স্টেশনে পৌঁছে দেবে রাত্রি 11টা বেজে 55 মিনিটে। এই ট্রেনটি 7ই জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত মোট 7টি ট্রিপ দেবে উভয় দিকে সাপ্তাহিকভাবে শনি ও রবিবার। এই ট্রেনের স্টপেজগুলি হল আন্দুল, উলুবেড়িয়া, বাগনান, মেচেদা, তমলুক এবং কাঁথি। ট্রেনটিতে general second class, second class reserve sitting coach, sleeper class coach এবং এসি কোচ থাকবে বলে জানানো হয়েছে। অনলাইন এবং অফলাইনে কলকাতা দীঘা কলকাতা স্পেশাল এক্সপ্রেসের রিজার্ভেশন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।